আসসালামু আলাইকুম। আজকে আমরা ত্রিকোণমিতির সেকেন্ড ক্লাস নিয়ে আসলাম। আজকের টপিকস বিভিন্ন ডিগ্রির মানগুলো বের করব এবং সাতের এই চ্যাপ্টারের টাইপ নম্বর একের অঙ্কগুলো করে ফেলব। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। তাহলে ফার্স্ট টাইম আমরা ডিগ্রিকে ভাঙানো শিখব। এটা ভাঙাতে পারলে তাহলে আমরা টাইপ ওয়ানের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো কমপ্লিট করতে পারবো বা দ্রুত ক্যালকুলেশন করতে পারবো। তাহলে চলো দেখি। আচ্ছা, এই ডিগ্রির মানগুলো ভাঙতে গেলে তোমাকে অর্থাৎ তোমাদের কিন্তু বেসিকে দুইটা কার্তেশীয় ফরম্যাট শিখাইছিলাম। একটা ছিল সাধারণ ত্রিকোণমিতিক আকার, একটা ছিল পাই বাই টু বা নব্বই ডিগ্রি ত্রিকোণমিতিক আকার। আচ্ছা দেখো, প্রথমটা আমরা সাধারণ ধরে নিলাম, সাধারণ ত্রিকোণমিতিক আকার। সাধারণ ত্রিকোণমিতিক আকারে যে মানগুলো থাকবে শুধু প্লাস মাইনাস চেঞ্জ হবে, আর যেটা হচ্ছে পাই বাই টু থাকবে বা নব্বই ডিগ্রি আকার দেওয়া থাকবে, এই মানে কনভার্টটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ ত্রিকোণমিতিক কনভার্ট চেঞ্জ হয়ে যাবে। কিভাবে? যদি সাইন থিটা দেওয়া থাকে সাইনের বিপরীত হয়ে যাবে কস থিটা, ট্যান থিটা দেওয়া থাকলে এর বিপরীত হবে কট থিটা, সেক থিটা দেওয়া থাকলে এর বিপরীত হবে কোসেক থিটা। আর এটা তো অল পজিটিভ এর মান, অল পজিটিভ। আর সাধারণ ত্রিকোণমিতিক আকারে দেখো এটা হবে অল পজিটিভ, অর্থাৎ ত্রিকোণমিতিকের সকল যে মানগুলো থাকবে যদি প্রথম চতুর্ভাগে আসে সবগুলোই পজিটিভ হয়ে যাবে। দ্বিতীয় চতুর্ভাগে শুধু সাইন এবং কোসেকের মানটা পজিটিভ থাকবে, অন্য কোনো ঘরে গেলে মাইনাস সাইন খাবে। আর তৃতীয় চতুর্ভাগে ট্যান এবং কট এই দুইটা মান পজিটিভ হবে, অন্য কোনো ঘরে গেলে মাইনাস সাইন খাবে। আর এটা হবে সেক থিটা আর এটা হবে কস থিটা। চতুর্থ চতুর্ভাগে কস এবং সেক এই দুইটা মান শুধু পজিটিভ হবে, অন্য কোনো ঘরে গেলে মাইনাস সাইন খাবে। কিন্তু এই ছয়টা ত্রিকোণমিতিক ফাংশন যদি প্রথম চতুর্ভাগে যায় সবগুলো পজিটিভ হবে। তাহলে দেখো তো এই দুইটা কোঅর্ডিনেটের মাধ্যমে আমরা এই অঙ্কগুলো ক্যালকুলেশন করতে পারবো। কিভাবে করব? আমরা আগে ভাঙানো শেখাই, তারপর আমরা অঙ্কে চলে যাব, তাহলে সুবিধা হবে। প্রথম দেওয়া আছে ধরো একশো বিশ ডিগ্রি। তাহলে আমরা যদি সাইনকে ভাঙাই, ধরো সাইন একশত বিশ ডিগ্রি, তুমি যদি ক্যালকুলেটর ইউজ করো তাহলে দ্রুত মান চলে আসবে, কিন্তু ক্যালকুলেটর ছাড়া তুমি কিভাবে করবা? তাহলে দেখো সেই ক্ষেত্রে অর্থাৎ বিভিন্ন ভার্সিটি এক্সামগুলোতে কিন্তু ক্যালকুলেটর ইউজ নাই। তো সাইন একশো বিশ ডিগ্রি মানও তোমার মুখস্থ আছে কথার কথা, কিন্তু একশো পঁয়ত্রিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, দুইশো সত্তর, তিনশো, তিনশো তিরিশ, নব্বই, পাঁচশো সত্তর, সাতশো আশি, পনেরোশো নব্বই, বারোশো তিরিশ, এই মানগুলো কিন্তু ঝামেলা হয়ে যাবে।
এই জন্য তোমার প্রথম থেকে আমি শেখাচ্ছি যে কিভাবে বের করবো তুমি সাইন একশো বিশ ডিগ্রি। তাহলে আমরা মানটা এইভাবে বের করব। দেখো তো সাইন, একটা কাজ করবা, ছোট মানগুলোকে নব্বই ডিগ্রি আকারে নিবা আর বড় মানগুলোকে তিনশো ষাট ডিগ্রি আকারে নিবা, তাহলে ক্যালকুলেশনের সুবিধার্থে আর কি। তাহলে এখন আমরা এখানে মান নিতে পারি, দেখো আমরা নব্বই ডিগ্রি নিলাম। আচ্ছা নব্বই একশো বিশ থেকে বিয়োগ করলে কত হয়? তিরিশ। নব্বই আর তিরিশ যোগ করলে কিন্তু একশো বিশ ডিগ্রি হয়, অর্থাৎ আমরা ডিফারেন্স নব্বই নেওয়া হয়েছে। নব্বই আর ত্রিশ যোগ করলে কত হয়? একশত বিশ ডিগ্রি হয়। তাহলে এখন দেখো সাইন নব্বই ডিগ্রি, আচ্ছা এখানে কিন্তু পাই বাই টু বা নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি আকারে যদি মানটা বিজোড় হয়, যদি বিজোড় হয় এই ক্ষেত্রে কনভার্টটা চেঞ্জ হবে, আর যদি বেজোড় না হয় জোড় হয় তাহলে এই ক্ষেত্রে যা তাই থাকবে। তাহলে এখানে দেখো তো নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি কয়টা আছে? একটা, দুইটা নাই কিন্তু একটা, একই সংখ্যা বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় হলে সাইন, তাহলে সাইনের পরবর্তী সংখ্যা কি দেওয়া আছে? কস। তাহলে আমরা লিখবো কস, এই যে থিটাটা যা আছে এখানে আমরা থিটা থিটাই লিখে নেব, তাহলে কস থার্টি ডিগ্রি। এইটুকু বুঝতে কার অসুবিধা আছে? এখন এই সাইনের মানটা আমাদের প্রথম চতুর্ভাগে বসাতে হবে। সাইন নব্বই ডিগ্রি এক্স অক্ষের ধনাত্মক মান থেকে হিসেব করতে হয়, প্রত্যেকটা ঘরের মান হচ্ছে নব্বই ডিগ্রি। তো সাইন নব্বই ডিগ্রি, তাহলে সাইন নব্বই ডিগ্রি প্লাস এই ঘরে সাইন নব্বই ডিগ্রি প্লাস হচ্ছে থার্টি ডিগ্রি, নব্বই প্লাস থার্টি, সাইন কিন্তু সাইনের ঘরে আছে, তার মানে মানটা কিন্তু পজিটিভ, তাহলে পজিটিভ, সামনে তো প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই। তাহলে এখন আমরা নর্মালি ক্যালকুলেশন করব কস থার্টি ডিগ্রি। আমরা কিন্তু sine cos tan cot sec কোসেকের যে মান দেওয়া আছে থার্টি, ফোরটি ফাইভ, সিক্সটি, পঁয়তাল্লিশ ডিগ্রি, সিক্সটি ডিগ্রি এবং নব্বই ডিগ্রি, এই মানটা কিন্তু জানি। সাইনের যা মানটা হবে কসের মানটা ঠিক উল্টো দিক দিয়ে হবে, ট্যান যাতে যেটা হবে কট তার উল্টো দিক দিয়ে হবে, সেক যা হবে কোসেক তার উল্টো দিক দিয়ে হবে। তার মানে তুমি সাইন, ট্যান আর সেক এই তিনটা মান মুখস্থ রাখতে পারলে অপোজিটটা হয়ে যাবে। কত ডিগ্রি পর্যন্ত? থার্টি, ফোরটি ফাইভ, সিক্সটি এবং নাইনটি। এটা এরপর থেকে তো সিস্টেম করে বার করতে হবে। তাহলে এখন দেখো তো কস থার্টি ডিগ্রি মান, কস থার্টি ডিগ্রি মান কত বলো দেখি? কস থার্টি ডিগ্রি মান হবে রুট থ্রি ডিভাইডেড হচ্ছে টু, বা এটাকে যদি ক্যালকুলেটর চাপো, ক্যালকুলেটর চাপলে পয়েন্ট এইট সিক্স এই ধরনের মান আসবে, এটাকে হবে অ্যান্সার। কারো কি বুঝতে অসুবিধা আছে? আর একবার দেখো, সাইন নব্বই প্লাস ত্রিশ যোগ করলে কত হবে? একশো বিশ ডিগ্রি। তাহলে এখন দেখো নব্বই প্লাস ত্রিশ যোগ করলে কত হবে? একশো বিশ ডিগ্রি। সাইন নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি কিন্তু একটা আছে, বিজোড় সংখ্যা, বিজোড় থাকলে বিজোড় থাকলে সাইনের বিপরীত মানটা হবে কস। থিটা ছিল thirty degree, cos thirty degree মান রুট থ্রি বাই টু, তাহলে রুট থ্রি বাই টু এটা অ্যান্সার অথবা পয়েন্ট এইট সিক্স। অপশনে লক্ষ্য রাখবা।
দেখো যদি সাইন না থেকে যদি এরকম থাকতো, ধরো ট্যান একশত বিশ ডিগ্রি এরকম থাকতে পারতো, তাহলে তুমি কি করবা, ট্যান হচ্ছে নব্বই ডিগ্রি প্লাস হচ্ছে থার্টি ডিগ্রি, নব্বই প্লাস ত্রিশ যোগ করলে কত হবে একশত বিশ ডিগ্রি। ট্যান নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি একটা আছে বিজোড়, তাহলে ট্যান নব্বই ডিগ্রি ট্যান থাকলে কি হয়ে যাবে, ট্যান এর বিপরীতে আছে কট, তো আমরা লিখে ফেলবো হচ্ছে কট, থিটা আছে কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। কারো অসুবিধা আছে? এখন এই মানটা আমরা ফার্স্ট কোঅর্ডিনেটে বসাবো ট্যান নব্বই ডিগ্রি, নব্বই প্লাস ত্রিশ এই ঘরে ট্যানের মানটা তৃতীয় চতুর্ভাগে পজিটিভ, মান আসছে অন্য ঘরে, তাহলে মাইনাস সাইন খাওয়া যাবে। অ্যান্ড কট থার্টি ডিগ্রি মান কত, কট থার্টি ডিগ্রি মান কত, ট্যানের ঠিক উল্টোটা ষাট ডিগ্রি। তাহলে দেখো কট থার্টি ডিগ্রি মান হচ্ছে রুট ওভার থ্রি, এটা হচ্ছে অ্যান্সার। কারো অসুবিধা আছে? যদি এরকম হয় কস হতো একশত বিশ ডিগ্রি, ওকে। তাহলে দেখো তা আমরা কি করব, কস নব্বই ডিগ্রি প্লাস হচ্ছে ত্রিশ ডিগ্রি, তাহলে নব্বই আর ত্রিশ যোগ করলে কত হবে একশত বিশ ডিগ্রি। কস নব্বই ডিগ্রি, কস কিন্তু নব্বই ডিগ্রি কিন্তু একটা আছে, তাহলে কস থাকলে কি হবে, বিপরীত মানটা হবে সাইন। এখানে আছে কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। তাহলে এখন এই মানটা কোঅর্ডিনেট বসাও, নব্বই প্লাস এখানে কসের মান চতুর্থ চতুর্ভাগে পজিটিভ, মান হচ্ছে অন্য করে মাইনাস সাইন খাবে, সাইন থার্টি ডিগ্রি মান কত হাফ, মানে পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে অ্যান্সার। কারো কি বুঝতে অসুবিধা আছে? ধরো একটু আমরা যদি মানটা বড় আকৃতিতে আসে তাহলে কি করবা, এখন দেখো আমাদের প্রথম মানটা হয়ে গেল, মনে করো ধরো sine one thirty five degree, একশো পঁয়ত্রিশ ডিগ্রি, এটাকে আমরা কেমনে ভাঙাবো? তাহলে আমরা এখানে লিখতে পারি সাইন, আমরা যেহেতু ছোট মান তাহলে নব্বই নেব, যখন চারশো পাঁচশো ছয়শো সাতশো তখন তিনশো ষাটে নেব ক্যালকুলেশনের সুবিধার্থে। তাহলে আমরা এখানে নব্বই ডিগ্রি নেব, নব্বই থেকে একশো পঁয়ত্রিশ বিয়োগ করো তাহলে কত হয় পঁয়তাল্লিশ ডিগ্রি মনে হয় সম্ভবত, পঁয়তাল্লিশ পাঁচ চার নয় চার যোগ করলে হচ্ছে তেরো, হ্যাঁ তাহলে দেখো যোগ করে দাও, আচ্ছা নব্বই পঁয়তাল্লিশ যোগ করলে কত হয় একশত পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এখন লক্ষ্য রাখবা সাইন নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি মান, আচ্ছা নব্বই ডিগ্রি কয়টা আছে এখানে, একটা আছে বিজোড়, তাহলে সাইনের বিপরীত কি হবে কস, তাহলে আমি এখানে লিখে ফেলবো কস থিটা আছে কত ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এখন কস পঁয়তাল্লিশ ডিগ্রি এই মানটা আমরা এখন প্রথম কোঅর্ডিনেটে বসাবো, সাইন নব্বই প্লাস পঁয়তাল্লিশ, তাহলে নব্বই প্লাস পঁয়তাল্লিশ দ্বিতীয় চতুর্ভাগে সাইন পজিটিভ, তাহলে সামনে পজিটিভ দেওয়ার প্রয়োজন নাই, কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান one by root over two. কারোর কি অসুবিধা আছে? পাবা না? দেখো নেক্সট যে মানটা আছে ধরো একশত।